হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। সূর্য পুলিশ ডেকেছে, আর পুলিশ এসে সূর্যকে যখন জিজ্ঞাসা করে যে আপনাকে লেজার লাইট কেন মারবে, সেটাই তো আমি বুঝতে পারছি না। দেখুন, এটা বর্ডার এলাকা, অনেক কিছু হতে পারে, চোখ কান খোলা রাখবেন। পুলিশ যাওয়ার পরে ইরাকে যখন ডেকে সূর্য জিজ্ঞাসা করে, আপনি জানেন আমাকে কেন লেজার লাইট দিয়ে ওরা ডাকবে? নিশ্চয়ই অন্য কাউকে ডেকেছে। আপনি কি ভয় পাচ্ছেন? আমি কিন্তু পুলিশকে একবারও বলিনি আপনার কাছে এতগুলো ফোন, সিম কার্ডের থাকার কথা। আর সেগুলো বললে পুলিশ নিশ্চয়ই আপনাকে সন্দেহ করতো। বলুন সত্যিটা কি? ইরা বলে, আমাকেই ওরা ডাকছিল। কেন বলুন তো? আমি সেটা জানতে চাই। আর আপনি যদি সেটা সত্যি না বলেন, চলুন আপনাকে এক্ষুনি আমি পুলিশ স্টেশনে নিয়ে যাব, আর সেখানে নিয়ে গিয়ে পুলিশের কাছে সমস্ত সত্যিগুলো আমি বলবো। ইরাকে হাত টেনে নিয়ে গেলে ইরা পায়ে পড়ে যায় সূর্যর। বলে, না স্যার, এমনটা করবেন না। আমার বাবা বিনায়ক দত্ত, তার খুব তার খুব অসুবিধা এবং তাকে কিডন্যাপ করা হয়েছে। নামটা নিশ্চয়ই শুনেছেন, 3-4 বছর আগের কথা। তখনই আমাকে আমার কাকু মানুষ করেছে, তাকেই আমি বাবা বলে ডাকি। আর আমার বাবার কোনো হদিশ নেই। আমি গ্রামে হেলথ কেয়ারে এসেছি যাতে আমার বাবা মায়ের স্বপ্ন পূর্ণ করতে পারি, গরিবদের মাঝে নিজের ডাক্তারি পড়া এবং তাদের সেবা করেই দিন কাটাতে পারি। এই গুন্ডাগুলো আমার পিছু ছাড়ছে না, এখানে পর্যন্ত ছুটে চলে এসেছে। আমার বাবার কি নাকি কি একটা পেন ড্রাইভ রয়েছে, সেটা তারা চায়। আমি তো জানি না ওটা কোথায় রয়েছে। স্যার, আমি আপনার কাছে হাত জোড় করছি, আমার বাবার একটা পুরনো বাড়ি রয়েছে, সেখানে আপনি যাবেন আমার সঙ্গে? আর সেই বাড়িতেই হয়তো ওই পেন ড্রাইভটা থাকতে পারে, আর সেটা দিলে আমি আমার বাবাকে ফেরত পাবো এবং এই ঝামেলা ঝঞ্ঝাট থেকে আমি মুক্ত হব। ঠিক আছে, আমি যাব আপনার সঙ্গে, তবে এটা দেখতে যে আপনি সত্যি বলছেন না মিথ্যে। কিন্তু আপনার বাবাকে বা আপনাকে উদ্ধার করার, বিপদ থেকে রক্ষা করার আমি কেউ নই। এই বলে সূর্য চলে যায়। হীরা হেসে ফেলে আর ভাবে যে এই ডাক্তারবাবু আমার এই গল্পে খুব মুগ্ধ হয়ে গেছে, ওনাকে আমি ফাঁদে ফেলতে পারলাম। ওনাকে নিয়ে গিয়ে এমন বন্দি বানাবো, এমন বিপদে ফেলবো যেখান থেকে সে ফিরে আসতে পারবে না। সূর্য বাড়ির পরিবারের লোকজনদের সাথে যোগাযোগ না রেখে যেভাবে চলে এসেছে, এখন শাস্তিস্বরূপ তাকে সারা জীবন বন্দি জীবন কাটাতে হবে এবং একলাই থাকতে হবে। আর এইসব সূর্য ভাবতেও পারছে না। ইরা খুব সন্দেহের মধ্যে পড়ে গেছে সূর্যর কাছে, আর এটা যদি একবার পুলিশের কানে চলে যায় তাহলে ইরাদের মিশনটা শেষ হয়ে যেতে পারে। আর সেই সব কারণেই সূর্যকে এবার বন্দি বানিয়ে বোকা করে নিয়ে যাবে এবার ইরা। যার কারণে সূর্যের সঙ্গে যখন হোটেলে ধরা পড়েছিল ইরা, ঠিক সেই মুহূর্তে নিজের চেহারাটা কিন্তু কাউকে দেখায়নি, সে মুখ লুকিয়ে রেখেছিল। এমনকি পুলিশ স্টেশনে যখন আইডেন্টি বের করার কথা বলা হয়েছিল তখন ইরা পারেনি সই করতে, অনেক কষ্ট করে সইটা করেছে। আর নানাভাবে সূর্য সন্দেহ একের পর এক ইরা যেহেতু সঙ্গে থাকে তার উপর বেড়েই চলেছে। আর এই সন্দেহ থেকে সূর্য যদি পুলিশকে কিছু বলে দেয় তাহলে সূর্য জন্যই ইরাদের এই পরিকল্পনাটা নষ্ট হয়ে যেতে পারে। তাই কোনো রিস্ক না নিয়ে এবার সূর্যকেই বন্দি করে সূর্যর ভবিষ্যৎটা শেষ করে দেওয়ার প্ল্যান করেছে ইরা। এতদিন বলতো আমি স্যার আপনাকে ভালোবাসি, আপনাকে নিয়ে থাকতে চাই এবং আপনার কোনো ক্ষতি করব না। আর আজকে নিজের স্বার্থ নিয়ে ইরা এত বড় একটা পরিকল্পনা করে ফেলেছে।
কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? ইরার আসল রহস্য ফাঁস হলো। সূর্য পুলিশ ডাকলো। সূর্যর পুলিশ ডাকাতে ইরা আরও প্রচণ্ড রূপে ভয় পেয়ে গেছে যে কোনোভাবে যদি পুলিশকে সত্যিগুলো বলা হয় বা পুলিশ যদি কোনো কারণে জানতে পারে তাহলে সব খেলা শেষ হয়ে যাবে ইরার আর তার গ্যাংয়ের লোকেরা। তাই এবার ইরার ওপর দিয়ে যেহেতু কোনো কথা বলতে পারে না সে গ্যাং লিডার, তাই ইরা পরিকল্পনা করেছে সূর্যকে এবার সে রাস্তা থেকে সরিয়ে ফেলবে। কি ঘটবে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।